আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের আয়োজন হায়াতের দিন ফুরালোর। আমি তোমাদের বন্ধু নই। ১। আমার আপারা ঢাকায় খুব একটা আসার সুযোগ পায় না। সংসার, বাচ্চা কাচ্চা সামলিয়ে ভাইয়ের কাছে এসে বেরিয়ে যাবে এমন অবসর তাদের জীবনে খুব ঘন ঘন আসে না বললেই চলে। শেষবার যখন বড় আপা, আমার মেঝো আপা আমাদের বাসায় এসেছিল ঢাকায়, জোরপূর্বক তাদের অনেকদিন রেখে দিলাম। ভাই বোন মিলে কত গল্প আড্ডা, একসাথে কত স্মৃতি রোমন্থন করা যায়। ফাস্টফুড নামের যে বস্তুগুলো শহরের জীবনে আমরা খাই নিয়মিত, অবসর, আড্ডা আর অবকাশ যাপনে, সেসবের সাথে গ্রামের মানুষজন তেমন অভ্যস্ত হতে পারে না। আব্বাকে জীবনের বার্গার মুখে তুলতে পারিনি, শর্মা জিনিসটা মুখে নিয়েই আম্মা হাসা শুরু করে। পিৎজার কথা তো বাদই দিলাম। যেসব খাবার ছাড়া শহুরে মধ্যবিত্তের অন্তরাত্মা বেরিয়ে যাওয়ার যথাক্রম, সেসব খাবার গ্রামের মানুষদের এমন অরুচির বেশি উপভোগ করার মতোই ব্যাপার। যা হোক, সেবার মনে হলো আমাদেরকে বাইরের খাবার দাবারও কিছু খাওয়ানো যায়। কি খাওয়াবো কি খাওয়াবো ভাবতে ভাবতেই মেয়ের মা বললেন ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর সাথে স্যুপ আনা যায়। চমৎকার আইডিয়া। আপাদেরকে না জানিয়ে বেরিয়ে গেলাম পার্শ্ববর্তী রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রেস্টুরেন্টে পৌঁছে খাবারগুলো অর্ডার করে আমি তাদের মেনু আরেকবার চোখে বোলাচ্ছি এই আশায় যে অর্ডারকৃত খাবার প্রস্তুত হয়ে আসার মাঝে আমি হালকা পাতলা কিছু খেয়ে নিতে পারি কিনা। ঘরোয়া রেস্টুরেন্ট, পরিবার পরিজন নিয়ে এসে নির্বিঘ্নে বসে খাওয়া দাওয়া করার মতো পরিবেশ। আমি বসেছি একেবারে শেষের দিকটায়। যেহেতু বাসার পাশে তাই অনিয়মিত হলেও এখানে আমার আসা যাওয়া আছে। অন্যরা দিনের তুলনায় সেদিন রেস্টুরেন্টে প্রচণ্ড আওয়াজ আর শোরগোলের উপস্থিতি। ঘটনা হলো কলেজ অথবা সদ্য ইউনিভার্সিটিতে যাওয়া একদল ছেলেমেয়ের দল বেঁধে খেতে এসেছে রেস্টুরেন্টে। আমার টেবিলের দু টেবিল সামনে ৩ থেকে ৪ টেবিল লম্বালম্বি করে পেতে তাদেরকে বসানো দেওয়া হয়েছে। তারা খাচ্ছে এবং সাথে প্রচণ্ড হই হুল্লোড় করছে। নতুন নতুন কলেজ আর ইউনিভার্সিটিতে গেলে রক্তে যে জোশ আর শরীরে যে চাঙ্গা ভাবটা থাকে, এসব তারই সমষ্টি। সুতরাং অবাক হয়ে ভাবছিলাম না একটু। আমি আমার মতো করেই সময় কাটাচ্ছিলাম। হঠাৎ এত শোরগোলের মাঝেও তাদের একটা কথা আমার কানে এসে আটকে গেল। মেয়েদের কেউ একজন জিজ্ঞাসা করছে, আরে সাগর আসলো না কেন আজকে? ছেলেদের মধ্যে থেকে উৎসাহী একজন বলল, আরে বলিস না, সাগর তো এখন আগাগোড়া হুজুর হইয়া গেছে, মেয়েদের সাথে কোনো প্রোগ্রামে যায় না। এরপর তাদের অনবরত হাহা হিহির মাঝে সাগর প্রসঙ্গ আর কী কথা হলো তা আমি বুঝতে পারিনি সেদিন। তবে এটুকু বুঝলাম, সাগর তাদের ক্লাসমেট কারো নাম, যে আগের তাদের সাথে বিন্দাস সময় কাটাতো, এখন ঘুরতে বের হয় না, কিন্তু ইদানিং সে হুজুর অর্থাৎ দাড়ি টুপি পরা আর নিয়মিত সালাত আদায় করা শুরু করেছে। শুধু তাই না, ফ্রি মিক্সিং নামের অনৈতিক কাজও সে আর আগ্রহী নয়। ইসলামের বিধান মানতে গিয়ে এতদিনের বন্ধু বান্ধবদেরও সে এড়িয়ে যাচ্ছে। তার কাছে ইসলাম আগে, তারপরে বন্ধু বান্ধব আর সার্কেল। সাগর আর মেয়ে বান্ধবীদের সাথে আউটিংয়ে বেরোয় না, বন বাদার পাহাড় আর সমুদ্র চষে বেড়ায় না, নামি দামি রেস্টুরেন্টে খেতে গিয়ে হাহিহি করে রেস্টুরেন্ট মাতাল তোলে না, বান্ধবীদের বার্থডে সেলিব্রেট করে না। এইসব দেখে তার ডিপার্টমেন্ট বান্ধবী এমন উদারমনা বন্ধুদের খুশি হওয়ার কথা নয়। সাগর যে চোখ দিয়ে দুনিয়া এবং নিজের জীবনকে দেখতে শুরু করেছে, সেই চোখ আর তার বন্ধুদের দুনিয়া দেখার চোখ সম্পূর্ণ আলাদা। অধিকাংশ ক্ষেত্রেই সাগর তাদের কাছে সংকীর্ণমনা, অনুদার, রক্ষণশীল এবং ক্ষেত্রবিশেষে খ্যাত। ২. জেনারেল ব্যাকগ্রাউন্ড অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে থেকে যারা দিনে ফেরে এবং প্রাণপণে দিনকে নিজের জীবনে আঁকড়ে ধরে চেষ্টা করে, তাদের কাছে সাগর চরিত্রটা অপরিচিত হওয়ার কথা নয়। লম্বা একটা সময় বন্ধু আর বান্ধবীদের সাথে উল্লাসে কেটে যাওয়ার পর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিদায়াত দেন, যখন আল্লাহর দ্বীনের নূর অন্তরে প্রবেশ করে, তখন ছেড়ে আসাতে হয় অনেক পরিচিত মুখ, অনেক সুপরিচিত সার্কেল। এই কাজটা কিন্তু নেহাত সহজ নয়। শুধু তাই নয়, সপ্তাহে বন্ধুরা মিলে নতুন রিলিজ হওয়া মুভি আর নাটক না দেখলে যার চলত না, এখন সে ভুলেও আর ও মুখো হয় না। গান আর মুভিতে যার মেমোরি এবং হার্ড ডিস্ক ভরা ছিল একদা, এখন সে সযত্নে এসব এড়িয়ে চলে। তার এসব পরিবর্তন চারপাশের মানুষকে বিরক্ত এবং নাখোশ হয়। খোদ তার পরিবার থেকেও আপত্তি আসে, ধর্ম মানা ভালো, তাই বলে কি এরকম গোঁড়া হয়ে যেতে হবে? গোঁড়া হয়ে যাওয়া, আমাদের সমাজে যারা অভিভাবক আছেন কিংবা অভিভাবক সাজতে চান, তারা খুব বলার চেষ্টা করেন এই কথাটা। যে ছেলেটা অনেক বেশি দেশপ্রেম দেখায় সে গোঁড়া হয়ে যায় না, যে মেয়েটা অনেক বেশি আধুনিক আর অনেক বেশি খোলামেলা হতে চায় সেও গোঁড়া নয়। যে ছেলেটা গান গায়, ড্রাম বাজায়, ড্রাগ নেয় এবং যেমন ইচ্ছা চলে, তার কোনো কাজই গোঁড়ামির অন্তর্ভুক্ত নয়। শুধু যে ছেলেটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে দ্বীনের বিধানগুলোকে পূর্ণরূপে মানতে চায়, সমাজের চোখে সে হয়ে যায় গোঁড়া, বেয়ারা, একরোখা এবং সংকীর্ণমনা। ৩. অনেকে প্রশ্ন করতে পারেন, বান্ধবীদের সঙ্গে একসাথে রেস্টুরেন্টে খেতে এলে সাগরের ধর্ম পালনে কি এমন অসুবিধা হতো? হ্যাঁ, সাগর হয়তো আসতে পারত, খেতে পারত, বন্ধু আর বান্ধবীদের সাথে হই হুল্লোড় করে মাতিয়ে যেতে পারত সময়টাকে। তারপর বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে ফজরের সালাতটাতেও যোগ দিতে পারত। এই কাজে সাগরকে বাধা দেওয়ার কেউই ছিল না। কিন্তু সাগরের কাছে ইসলাম মানে শুধু নামাজ পড়া, সিয়াম রাখা আর তসবিহ গোনা নয়। তার কাছে ইসলাম মানে পরিপূর্ণ একটা জীবন বিধান। সালাম, সিয়াম আর জিকির আজকার তো আছেই। সে কিভাবে হাঁটবে, কিভাবে বসবে, কিভাবে খাবে আর কিভাবে ঘুমাবে, এই সমস্তটাই সেই বিধানে উল্লেখ করা নিয়মানুযায়ী হবে। ইসলাম যেহেতু সে কিভাবে খাবে আর কিভাবে ঘুমাতে এটাও বতলে দেয়, সে কার সাথে মিশবে আর কার সাথে মিশবে না সেটাও কি ইসলাম তাকে বতলাবে না? আপাতত বতলায়। আলবাত। চেরি পিক নামে ইংরেজিতে সুন্দর একটি বাগধারা আছে। মানে হলো একজনের কাছে যা ভালো লাগে তা নেওয়া আর যা ভালো লাগবে না তা বাদ দেওয়া। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের অধিকাংশের কাছে আজকাল ধর্মটা চেরি পিক করার মতোই একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের যা ভালো লাগছে তা মানছি আর যা ভালো লাগছে না তা বাদ দিচ্ছি। কিন্তু এ ধরনের চেরি পিকিং দ্বীন পালনে সাগরের বিশ্বাসী নয়। তাদের কাছে ইসলাম মানে হলো আত্মসমর্পণ, পরিপূর্ণভাবে মহামহিম সত্তার কাছে নিজেকে সঁপে দেওয়া, সত্য দ্বীনে প্রবেশ করা। সাগর বুঝেছে বান্ধবীদের সাথে বসে খাওয়া, খোশ গল্প মেতে ওঠা, আনন্দ উল্লাস আর হইচই করার মতো বিষয়গুলো ইসলাম অনুমোদন নয়। ইসলামের একটা বাউন্ডারি আছে, যে বাউন্ডারি একজন পরনারীর পাশে বসতে, তার দিকে তাকাতে, অপ্রয়োজনীয় তার সাথে কথা বলতে, খোশ গল্পে মেতে উঠতে বাধা দেয়। ইসলাম বলে মহরম নয় এমন কোনো নারীর সাথে আপাতত হৃদ্যতা থাকতে পারবে না। তার সাথে চলন বলন, তার সাথে যাওয়া আসা, তার সাথে বসা, খোশ মেজাজে কথা বলা, এসবের কোনোটাই ইসলাম সমর্থন করে না। মহরম নয় এমন পুরুষের সাথে আপনার মাখামাখি সম্পর্ক হতে পারে না। তার সাথে কথা বলা, বসে আড্ডা দেওয়া, রেস্টুরেন্টে খেতে আর বাইরে ঘুরতে যাওয়া তো দূর, তাকে সালাম দিতে পর্যন্ত ইসলাম অনুষঙ্গিত করে। এর কারণ নারীর মোলায়েম কণ্ঠস্বর অপর প্রান্তের পুরুষের মনে ভালো লাগা তৈরি করে দিতে পারে, যার পরবর্তী ফলাফল গড়াতে পারে অনেক দূর। ৪। কিন্তু কেন ইসলামে এই কাড়াকাড়ি বিধিনিষেধ, তাই তো? অনলাইনে হইচই ফেলে দেওয়া খুব সাম্প্রতিক একটা ঘটনার দিকে তাকালেই আমরা সহজে উত্তরটা পেয়ে যাব। কয়েকটা মেয়ে সম্প্রতি তাদের কতিপয় ছেলে বন্ধুদের সাথে ঘুরতে যায় কক্সবাজার। শুধু বন্ধু আর বান্ধবী, সাথে যায়নি মেয়েদের কোনো অভিভাবক। ঘুরতে যাওয়া সেই মেয়েদের একজন ফেসবুকে লিখেছে, সাথে যাওয়া তার এক বন্ধু যাকে সে অনেক বছর ধরে চেনে, বিশ্বাস করে এবং যার কাছে সবচেয়ে বেশি নিরাপদ বোধ করে নিজেকে, সেই কাছের বিশ্বস্ত এবং নিরাপদ বন্ধুটার দ্বারা সে ফিরতি পথে যৌন হয়রানির শিকার হয় এবং এই ঘটনা মেয়েটাকে ঘুমোতে দিচ্ছে না। মেয়েটা বিশ্বাসই করতে পারছে না তার এত দিনকার পরিচিত বন্ধুতা, যার মাঝে সে কোনোদিনও কোনো বদমাইশি দেখেনি, যার মাঝে কোনো খারাপ চিন্তা বা খারাপ কাজের লক্ষণ দেখেনি, যে ছিল কেবল বন্ধু এবং ভাই, যার সাথে ইচ্ছা মতো ঘোরা যায়, রাত বিরাতে হাত ধরাধরি করে হাঁটা যায় নিশ্চিন্ত মনে, যাকে বলা যায় মনের সব থেকে কাছে আসা গল্প, সে কিভাবে মুহূর্তের ব্যবধানে হালকা সুযোগের আশকারাতে এমনভাবে বদলে গেল? আসলে এসব ঘটনা তো প্রতিদিন ঘটে না, কদাচিৎ ঘটে, আর যখন ঘটে তখন গভীর ক্ষত তৈরি করে দিয়ে যায়। এই ঘটনা অনলাইন পাড়া দুই ভাগে বিভক্ত। কারো মতে মেয়েটা বেরোয়া আর বেশরম, এতগুলো ছেলে বন্ধুদের সাথে কিভাবে সে অভিভাবকহীন ঘুরতে গেল। অন্যদের মতে বদমাশ আসলে ছেলেটাই। একটা মেয়ে তাকে এতটুকু বিশ্বাস করছে আর সে কিনা সেই বিশ্বাস এভাবে ধুলোয় লুটিয়ে দিল। কিন্তু শুরু থেকে ছেলেটা যদি সাগর হয়ে উঠতে পারত, সে কোনো মেয়ে বান্ধবীর সাথে মেশে না, মেয়ে বান্ধবী থাকলে ওই আড্ডায় যোগ দেয় না, অদরকার ও অপ্রয়োজনীয় মেয়ে বান্ধবীদের সাথে কথা বলে না, টেক্সট করে না, তাহলে কি আজ এমন ঘটনা ঘটবার সুযোগ তৈরি হতো? অথবা মেয়েটা যদি তার কোনো ছেলে বন্ধু না থাকতো, যদি সে পর্দার বিধান মেনে চলতো, অভিভাবক ব্যতীত দূরের কোনো যাত্রায় যদি না সে যেত, তার হাত ধরা, পাশে পাশে হাঁটা, খোঁজ দিলে গল্প আড্ডা করা তো দূরের ব্যাপার, তার আশেপাশে কোনো পুরুষের উপস্থিতি টের পেলেই সে যদি অস্বস্তি বোধ করত, আজকে তাহলে এমন ঘটনা ভেতর তৈরি করতো না, তাকে যেতে হতো না এসব ঘটনার মধ্যে দিয়ে। মানুষের পক্ষপাত করে হয় মেয়েদের খোলামেলাভাবে চলতে বলে তারা ছেলেদের সংযত হয়ে চলার আদেশ দেবে, নতুবা মেয়েদের সংযত হয়ে চলতে বলে ছেলেদের সুযোগ করে দেবে বিন্দাস জীবন কাটানো। কিন্তু ইসলাম কোনো ধরনের পক্ষপাত করে না। রোগের ওষুধ বাতলিয়েছেন ইসলাম ক্ষান্ত হয়নি, দিয়ে রেখেছেন আর প্রতিষেধকও। সেই প্রতিষেধক হলো একটা দেয়াল, যার এক পাশে থাকবে পুরুষ আর অন্য পাশে নারী। মাহরাম নয় এমন পুরুষেরা নিতান্ত দরকার ব্যতীত যেতে পারবে না কোনো নারীর পাশে, আর কোনো নারীও যাবে না কোনো পুরুষের কাছে যাওয়ার কোনো সুযোগ। যখনই মানুষেরা এই দেওয়াল টপকে ফেলে, যখন ভেঙে দেয় তাদের মধ্যকার বিভাজনের প্রাচীর, তখন অপ্রীতিকর ঘটনাবলী ঘটতে থাকে সৃষ্টির শুরু থেকে আজ অবধি। দুনিয়া জুড়ে অশ্লীলতা, বেহায়াপনা আর অবাধ যৌনতার কারণ একটাই, সেখানে সীমানা প্রাচীরটাই ভেঙে ফেলা। নারী আর পুরুষের মধ্যে বন্ধুত্ব, ভাই বোনের পাতানো সম্পর্ক, এসব নিছক ভাওতাবাজি ছাড়া আর কিচ্ছু নয়। দুজন নারী আর একজন পুরুষের মধ্যে পরিচয়টা খুব সরল। এখন একজন পুরুষ আর একজন নারী, এটাই তাদের একমাত্র পরিচয়। এর বাইরে যত মুখরোচক পরিচয় আধুনিকবাদীরা আপনার সামনে হাজির করুক, ওসব মিথ্যা বই কিছু নয়। এটা মানুষের ফিতনার যে সে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষিত হবে।
মানুষকে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তিনিই ভালো জানেন মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে। তিনি জানেন যে একজন নারী আর একজন পুরুষ কখন বন্ধু হতে পারবে না, যদি হয় তাহলে কোনো না কোনো সময় তাদের মাঝে অনৈতিক সম্পর্ক গড়ে উঠবে। তাই এর প্রতিকার হিসাবে তিনি নারী ও পুরুষের অবাধ মেলামেশাকে হারাম করেছেন। নারীর জন্য ফরজ করেছেন পর্দা, যাতে তার রূপ লাবণ্যে মুগ্ধ হয়ে কেউ ফিতনায় না পড়ে। মহরম ব্যতীত দূরে কোথাও যাওয়া তার জন্য অবৈধ করেছেন, যাতে সে নিরাপত্তাহীনতায় না ভুগে, যাতে কেউ তার অসহায়ত্ব আর সরলতার সুযোগ নিতে না পারে। আর পুরুষের জন্য ফরজ করেছেন দৃষ্টির হেফাজতকে, যাতে কোনো পরনারীর দিকে তাকিয়ে তার ভেতরে কামনা বাসনার ক্ষুব্ধ লকলকিয়ে না ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকে পর্দায় আবৃত থাকতে বলেছেন। ধরা যাক আগামীকাল থেকে দুনিয়ার সকল নারী পর্দাবৃত হয়ে গেল, তাহলে পুরুষ কি উচিত হবে সেই পর্দা আবৃত নারীদের দিকে ড্যাব ড্যাব করে তাকানো? অবশ্যই না। যদি দুনিয়ার প্রতিটা নারী নিজেকে পর্দায় আবৃত করে নেয়, তবুও একজন পুরুষ নিজের দৃষ্টিকে সংযত করবে। বোরকা এবং হিজাবে আবৃত সেই নারীর দিকে চোখ গেলে অবশ্যই সে চোখ অবনমিত করবে। সুবহানাল্লাহ, কি দারুণ প্রোডাক্টিভ সিস্টেম। ৫. আমার মনে পড়ে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কথা। সৌন্দর্য আর সৌষ্ঠবে পাগলপারা হয়ে মিসরের স্ত্রী মন্ত্রীরা ইচ্ছা পোষণ করল তার সাথে অনৈতিক কাজে জড়াতে। কৌশলে ইউসুফ আলাইহিসসালামকে সেই মহিলা ঘরের মধ্যে বন্দীও করে ফেলল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত একজন নবী ইউসুফ আলাইহিসসালাম মর্যাদায় যার স্থান পুরো মানবজাতির উপরে, এমন সম্মানিত একজন নবীও নারীর ফিতনা থেকে নিজেকে নিরাপদ মনে করেননি। যখন মন্ত্রীর স্ত্রী ছলচাতুরি করে তাকে অনৈতিক কাজে জড়াতে আহ্বান করল, সেই অবস্থায় বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে দিয়েছেন। আর সে মহিলা তার প্রতি আসক্ত হয়েছিল এবং তিনিও ইউসুফ আলাইহিসসালাম আসক্ত হয়ে পড়তেন যদি না তিনি দেখতে পেতেন তার রবের নিদর্শন। আমি তা দেখিয়েছিলাম তাকে। অসৎ কর্ম এবং নির্লজ্জতা থেকে সরিয়ে রাখার উদ্দেশ্যে নিশ্চয় তিনি ছিলেন আমার বিশুদ্ধ হৃদয় বান্দাদের অন্তর্ভুক্ত। নারীর সেই ফিতনা থেকে বাঁচতে ইউসুফ আলাইহিসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, যা স্থান পেয়েছে পবিত্র কুরআনুল কারিমে। তিনি বলেছেন, আমার রব, তারা আমাকে যে কাজের প্রতি আহ্বান করছে তার চেয়ে জেলখানা আমার কাছে অধিক প্রিয়। তাদের ছলনা হতে যদি আপনি আমাকে না বাঁচান, তাহলে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং শামিল হব অজ্ঞদের দলে। একদল নারী যখন অপকর্মের দিকে আহ্বান করছে, জোর জবরদস্তি করছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইউসুফ আলাইহিসসালামের কাছে পাঠান পানা চাচ্ছিলেন।
আর বলছিলেন, আল্লাহ যদি দয়া করে তাকে এই ফিতনা থেকে উদ্ধার না করেন তাহলে সেই কাজে তিনি জড়িয়ে পড়তে পারেন। এটা হলো একজন নবীর অবস্থা যার হৃদয়ের দৃঢ়তা, তাকওয়া আর দ্বীনের ওপর অবিচলতা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনাযোগ্য নয়। আর আমাদের দেশের তথাকথিত আধুনিকবাদীরা বলে, গো অ্যান্ড চিল, তুমি ভালো তো জগৎ ভালো। মানুষের ফিতনার নিয়ে কি খেল তামাশা আর তাকে কি জঘন্য কায়দায় ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন গায়েব মাহরাম নারী আর পুরুষকে একাকী থাকতে নিষেধ করেছেন। একাকী থাকাটা হতে পারে কোনো নির্জন জায়গায়, কোনো নির্বৃত্ত স্থানে। তিনি বলেছেন, দুজন নর নারী নির্বৃত্তে একত্র হলে তাদের মাঝে শয়তান তৃতীয় জন হিসাবে হাজির হয়। একটা মেয়ে যখন তার ছেলে বন্ধুর সাথে একাকী ঘুরতে যায় কোথাও, যখন তার হাত ধরে সে বিচে হাঁটে, সমুদ্রে নামে, যখন সে ছেলেটার হাত ধরে পাহাড়ে উঠে, রেস্টুরেন্টে মুখোমুখি বসে খায়, এই সব কিছুকে শয়তান তার পরিকল্পনা মাফিক সংগঠিত হওয়ার আশকারা দেয়। শয়তান তাদের মাথায় কুবুদ্ধি দেয়, এত কাছাকাছি আসা হলো, আরেকটু কাছে আসতে তাহলে দোষ কি? আল্লাহ সুবহানাহু তাআলা তৈরি করে দেওয়া সেই সীমানা প্রাচীরে ক্ষত সৃষ্টি হয়েছিল সেদিন, যেদিন প্রথম তারা একসাথে হয়, আর যেদিন সমস্ত নৈতিকতা আর নীতিবাক্যের বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা জড়িয়ে পড়ে অনৈতিক এক সম্পর্কে, সেদিন চূড়ান্তভাবে ভেঙে পড়ে সেই সীমানা প্রাচীর। ৬. তবু স্রোতের বিপরীতেও তো কথা থাকে, মুদ্রারও তো থাকে একটা অপর পাশ। নৈতিক এই অবক্ষয় আর অধঃপতনের মহামারী সময়ে নির্ভীতের সাগরদের মতো হাজার ছেলে মেয়ে তৈরি হয় যারা আল্লাহর দ্বীনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখে। মাহরাম নয় এমন নারী পুরুষের কাছাকাছি তারা ঘেঁষে না, তারা ব্রতা হয়ে পড়ে সমাজে, ক্যাম্পাসে, সার্কেলে আর আড্ডায়। যে ছেলেটা ভালোবাসে দ্বীনের জীবন গ্রহণ করেছে, অনেকে তাকে নিয়ে উপহাসে মত্ত হয় আর বলে, অমুক তো হুজুর সেজেছে, দাড়ি টুপি পরে আর মেয়েদের সাথে মেশে না। যে মেয়েটা গায়ে জড়িয়ে নেয় হিজাব আর এড়িয়ে চলে ছেলেদের যাবতীয় সংস্পর্শ, সংস্রব, তাকে নিয়েও পাঁচ সাত কথা হয় আর বলো না, আজকাল তো চেহারা দেখায় না কোথাও, ভাবখানা তো এমন, ধর্ম উনি একাই পালন করছেন দুনিয়ায়। আল্লাহর দ্বীনকে কেবল অন্তরে ধারণ করলে হয় না, সেটাকে ফুটিয়ে তুলতে হয় বাহ্যিকভাবেও। সেই বাহ্যিকতা দেখে মাহরাম নয় এমন নারী পুরুষের সংস্পর্শ এড়িয়ে চলে দেখে, তাদের টুপি, দাড়ি, হিজাব, নিকাব দেখে যারা তির্যক বাক্যবাণে জর্জরিত করে, তাদেরকে হৃদয়কে তাদের কে আমাদের জন্য শান্তির বাণী আল্লাহ সুবহানাহু তাআলার এই কথাগুলো। আমরা আল্লাহর রং গ্রহণ করেছি, তার চেয়ে সুন্দর রং আর কে দিতে পারে? আমরা তারই ইবাদতকারী। আমাদের মুখের দাড়ি, মাথার টুপি, সুন্দর আখলাক আর দৃষ্টি হেফাজতের এই প্রাণবন্তকর চেষ্টা, বুরকা হিজাবের মাঝে আমাদের এই সন্তুষ্টি, চিত্তের আত্মসমর্পণ, এসবের সব কিছুই ফেলনা নয়, বাড়াবাড়ি নয়, এগুলো হলো আল্লাহর রং। আল্লাহর রঙের চেয়ে সুন্দর রং আর কার আছে? সেই রং গায়ে মাখলে যদি ক্যাম্পাসের বন্ধুরা আমাদের এড়িয়ে চলে, সেই রঙে জীবনকে রাঙাতে গিয়ে যদি ভেঙে যায় বন্ধুত্বের বাঁধন, তাহলে ভাঙুক সেই বন্ধু আর বান্ধবী যারা আমাদের পরিবর্তনকে অন্যভাবে দেখে, যারা আমাদের বদলে যাওয়াকে হেয় করার চেষ্টা করে, যারা আমাদেরকে নিয়ে উপহাসে মত্ত হয় এবং যাদের কাছে আমরা উপদ্রবের বিষয়। চলুন আজকেই তাদেরকে জানিয়ে দেই আমাদের আর তাদের মধ্যকার সীমারেখা। যে অবাধ অনিয়ন্ত্রিত জীবনের দিকে তারা আমাদের ডাকে, ধ্বংসের যে পথে তারা আমাদের আহ্বান করে, সেই পথে পা বাড়াতে আমরা ইচ্ছুক নেই। আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে কেবল একটি সত্তা, আল্লাহ। সেই কেন্দ্রবিন্দুতে পৌঁছার জন্য আমরা ছেড়ে আসতে পারি এমন হাজারো বন্ধুত্ব, এমন হাজারো বন্ধন। শয়তানের পদাঙ্ক অনুসরণকারী বন্ধুদের চোখে চোখ রেখে আমরা বলে দিতে পারি, আমি তোমাদের বন্ধু নই।